সোনাই বিধানসভা এলাকার পূজা কমিটিগুলোর জন্য সোমবার আনুষ্ঠানিকভাবে রাজ্য সরকারের আর্থিক অনুদানের চেক বিতরণ করা হয়। সোনাই সার্কেল অফিসে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে সোনাই মণ্ডল বিজেপির সভাপতি ভজন সেন ও সোনাই পুরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহারুল আলম পুজো কমিটিগুলোর হাতে সরকারি চেক তুলে দেন। এদিন সোনাই বিধানসভার অর্ধ শতাধিক পুজো কমিটিকে 10,000 টাকা করে সরকারি অনুদান প্রদান করা হয়। অনুষ্ঠানে সোনাই সার্কেল অফিসের বড়বাবু আব্দুল কুদ্দুস মজুমদার সহ অন্যান্য অতিথিরা উপস্থিত ছিলেন।
আজকে আসাম সরকার কর্তৃক প্রত্যেক পূজা কমিটি থেকে আর্থিক 10,000 বিগত বছর আরম্ভ হয়েছিল। আমরা এই কারণে আনন্দিত যে এই সরকার স্বাধীনতার পরে আসামের জনগণকে, প্রত্যেক দুর্গাপূজা কমিটিকে আর্থিক সাহায্য আরম্ভ করেছেন এবং আমি আশাবাদী এই প্রথাটা চলিয়া যাবে। সেজন্য আমি আমাদের যে সরকার বা ভারতীয় জনতা পার্টির প্রদত্ত সরকারকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই এবং আগামী দিনে যেন আরও কিছু নতুনত্ব কিছু এনে আমাদের সরকার দেশবাসীকে যেন উপহার দিতে পারে। আমি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই ভারতীয় জনতা পার্টি সোনাই মণ্ডলের পক্ষ থেকে। ধন্যবাদ।